আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bangladesh নিয়ে আমাদের জানার তেমন কিছু নাই, আমরা মোটামুটি Bangladesh নিয়ে অনেক কিছুই জানি। তারপরও আপনাদের সামনে Bangladesh এর পরিচিতি নিয়ে একটা ভিডিও তুলে ধরছি। আশা করি এই ভিডিওতে আপনারা কিছু না কিছু নতুন তথ্য জানতে পারবেন। ভিডিওটা আমরা দুইটা সেগমেন্টে সাজিয়েছি, একটা হচ্ছে পরিবর্তনশীল তথ্যাদি আর একটা হচ্ছে অপরিবর্তনীয় তথ্যাদি। ফার্স্টেই আসেন Bangladesh নামের উৎপত্তিটা যদি আমরা দেখি, দেখেন Bangladesh নামের উৎপত্তি ও বিবর্তন। প্রথমে ছিল বঙ্গ, আপনারা জানেন বঙ্গ অঞ্চলটা ছিল। বঙ্গ অঞ্চল থেকে আসছে হচ্ছে আল, ক্ষেতের আইল হয় না, ক্ষেতের আইল থেকে, যেহেতু আমাদের এটা হচ্ছে মানে কৃষি ভিত্তিক সমাজ ছিল, এখানে যে ক্ষেতের আইল থাকাটা স্বাভাবিক। তো অনেক পরিমাণে উঁচু উঁচু আইল ছিল, তখন থেকে নাম হয়েছে আইল। তো বঙ্গ জনপদের আইল, এর থেকে হয়েছে বঙ্গাল বা বাঙ্গাল, এর থেকে পরিবর্তন হইতে হইতে আসছে বাঙালা। হ্যাঁ, যেমন এটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহর সময় কিন্তু এই নামটা পরিবর্তন হয়। আর শামসুদ্দিন ইলিয়াস শাহকে বলা হয় বাঙালি জাতীয়তাবাদের জনক। এর আগে বাংলা নামটা এত প্রচলিত ছিল না। গৌড়, লখনৌতি, লখনৌতি, লক্ষণাবতী এই নামগুলো কিন্তু বেশি প্রচলিত ছিল। তারপর আকবরের সময় এসে সুবাই বাংলা, সুবাই বাংলা হচ্ছে প্রদেশ। ব্রিটিশ সময় এসে হচ্ছে বেঙ্গল প্রেসিডেন্সি। বাংলা, বিহার, উড়িষ্যা এই তিনটা অঞ্চলকে তারা নাম দেয় হচ্ছে বেঙ্গল প্রেসিডেন্সি। পূর্ববঙ্গ, এরপর হচ্ছে পূর্ব পাকিস্তান, হচ্ছে Bangladesh. এ হচ্ছে মানে Bangladesh নামের উৎপত্তি ও বিবর্তন কিভাবে এসেছে। এখন দেখেন যে বিষয়গুলো, এই নামটাই আমরা দেখছি। বঙ্গ নামটা ছিল একটা প্রাচীন জনপদ, বাঙ্গাল বা বঙ্গাল এটা ক্ষেতের আইল থেকে হইছে। বাংলা শামসুদ্দিন ইলিয়াস শাহর সময় থেকে হইছে। সুবা বাংলা আকবরের সময় থেকে, বেঙ্গল প্রেসিডেন্সি ব্রিটিশ শাসন থেকে, পূর্ববঙ্গ এটা বঙ্গভঙ্গের সময় হয়েছিল যেটা উনিশশো পাঁচ সালে হয়েছিল। পূর্ব পাকিস্তান উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছে, পাকিস্তানে কিন্তু একটা নতুন সংবিধান গৃহীত হয় এখানে। আর Bangladesh নামটা হচ্ছে উনিশশো উনসত্তর সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকীতে বঙ্গবন্ধু এই নামকরণটা করেছে। রাজধানী ঢাকা, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। দেশের প্রধান সমুদ্র বন্দর ও Bangladesh এর প্রবেশদ্বার হচ্ছে কি এই চট্টগ্রাম। দেশের আমদানি রপ্তানি সিংহভাগই এই বন্দরের মাধ্যমে সম্পাদিত হয়। আপনারা বের করবেন চট্টগ্রাম বন্দরের আগের নাম কি আর চট্টগ্রাম বন্দর কারা তৈরি করে। প্রাচীনকাল থেকেই চট্টগ্রামে বিদেশি বণিকরা বাণিজ্য পরিচালনা করত, তাই চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী বলা হয়। Bangladesh এর প্রথম জেলা চট্টগ্রাম। ষোলোশো ছেষট্টি সালে শায়েস্তা খান এটা আরাকানদার থেকে উদ্ধার করে মোগল সাম্রাজ্যভুক্ত করে। এই নামটা মনে রাখেন, শায়েস্তা খান, ইতিহাস পড়ার ক্ষেত্রে এই নামটা লাগবে। রাজধানী রূপে ঢাকার বিবর্তনটা কিভাবে, এই পর্যন্ত ঢাকা পাঁচবার রাজধানী হয়েছে।
Bangladesh এর রাজধানী একবারই হয়েছে, এছাড়াও ঢাকা পাঁচবার রাজধানী হয়েছে। দেখেন প্রথম ষোলোশো আট বা ষোলোশো দশ, আমাদের প্রচলিত হচ্ছে ষোলোশো দশ, তবে হিস্ট্রিক্যাল বইগুলোর মধ্যে ষোলোশো আটকে বেশি রেফার করা হয়েছে। যাই হোক, প্রবর্তক হচ্ছে ইসলাম খান। ষোলোশো দশ সালে হওয়ার পরে ষোলোশো উনচল্লিশ সালে এটা পরিবর্তন হয়েছে রাজধানীটা। রাজধানী পরিবর্তন হয়ে কোথায় গেছে? রাজমহলে গেছে। শাহ সুজা এটাকে পরিবর্তন করছে ষোলোশো উনচল্লিশ সালে। ষোলোশো ষাট সালে আবার ঢাকা রাজধানী হয় মীর জুমলা। আপনারা পাবেন ঢাকা গেট নির্মাণ করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা আছে মীর জুমলা। আবার সতেরোশো সতেরো সালে এটা পরিবর্তন হয়েছে, মুর্শিদাবাদে গেছে, মুর্শিদ কুলি খান এটা পরিবর্তন করছে। উনিশশো পাঁচ সালে ঢাকা আবার রাজধানী হয়, উনিশশো এগারো সালে রাজধানীর মর্যাদা হারায়। তারপর দেখেন উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব বাংলা রাজধানী হয়, আবার উনিশশো ছাপ্পান্ন সালে রাজধানীর মর্যাদা হারায়। শেষ পর্যন্ত উনিশশো বাহাত্তর সালে এটা Bangladesh এর রাজধানী হয়। কথাটা কি বুঝতে পারছেন? একেবারে সহজ। তারপর দেখি আমরা নামকরণ। উনিশশো উনসত্তর সালের পাঁচই ডিসেম্বর সোহরাওয়ার্দী মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানকে Bangladesh নামকরণ করেন। আচ্ছা, উপনিবেশ Bangladesh ইংল্যান্ডের উপনিবেশে ছিল এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে। উপনিবেশ কার ছিল? ইংল্যান্ডের। স্বাধীনতা লাভ করে কার থেকে? পাকিস্তান থেকে। সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী Bangladesh, আমরা বলতে পারি পিপলস রিপাবলিক অফ Bangladesh. আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার। এখানে আরো কিছু জমি আমরা ছিটমহলের মাধ্যমে পাই, কিন্তু এগুলো একটাও গেজেট ভুক্ত হয়নি এখনো, তার মানে এটা অ্যাকসেপ্টেবল না। আইনসভা, জাতীয় সংসদ, এটা হচ্ছে আমাদের আইনসভা, হাউস অফ the nation. সংবিধানের ইংরেজি পাঠ হচ্ছে পিপলস রিপাবলিক অফ Bangladesh, রাষ্ট্রভাষা বাংলা। এটা সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে, Bangladesh এর সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে রাষ্ট্রভাষা বাংলার কথাটা আছে। অবস্থান বিশ দশ বিশ ডিগ্রি চৌত্রিশ উত্তর অক্ষাংশ থেকে, তারপর দেখেন সামথিং এগুলা আছে, হ্যাঁ আটাশি দশমিক বিরানব্বই এইভাবে দেখেন। Bangladesh পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত আর পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। উত্তর গোলার্ধ ও পূর্ব দ্রাঘিমাংশ আপনারা ভৌগোলিক যে কোণগুলো আছে এগুলোর মধ্যে পাবেন। আচ্ছা, Bangladesh এর ভেতর দিয়ে যে রেখা প্রবেশ করেছে কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার, কুমিল্লা, চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ, ফরিদপুর জেলার উপর দিয়ে এই কর্কট ক্রান্তি রেখা, যেটা হচ্ছে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত, এটা চলে গেছে। আর নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা অতিক্রম করেছে, নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এই জন্য দেখবেন এক ডিগ্রি ইকুয়াল টু চার মিনিট, ঠিক না? এই জন্য দেখবেন গ্রিনউইচ মিন যেটা জিএমটি বলে এটাকে, এর থেকে কিন্তু Bangladesh ছয় ঘন্টা আগে থাকে। হ্যাঁ, জিএমটি যেটা ইংল্যান্ডে অবস্থিত, এর থেকে Bangladesh কিন্তু ছয় ঘন্টা এগিয়ে থাকে।
ঢাকার প্রতিপাদ স্থান হচ্ছে অ্যান্টিপয়েন্ট, প্রতিপাদ স্থান অ্যান্টিপোড। ঢাকার প্রতিপাদ স্থান হচ্ছে চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। কোন স্থানের ঠিক বিপরীত কোণকে মানে একশো আশি ডিগ্রি বিপরীত স্থানকে কি বলে? প্রতিপাদ স্থান বলা হয়। প্রতিপাদ স্থানের সাথে যে কোনো একটা দেশের দূরত্ব হচ্ছে বারো ঘন্টা। মানে দেখেন একশো আশি ডিগ্রি, আপনি যদি এক ডিগ্রি ইকুয়াল টু চার মিনিট ধরেন তাহলে দেখবেন যে একশো আশি ডিগ্রি ইকুয়াল টু যত মিনিট আসে সেটাকে ষাট দিয়ে ভাগ করলে বারো ঘন্টাই হয়। কিন্তু জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু ও সমভাবাপন্ন আবহাওয়া বিরাজমান। এখানে কিন্তু চরম ভাবাপন্ন না, মানে দিনে রাতে ঠান্ডা বা আবহাওয়ার অনেক বেশি পার্থক্য দেখা যায় না। সাধারণত মরুভূমি অঞ্চলে হচ্ছে এই পার্থক্যটা দেখা দেয় যে রাতে প্রচুর ঠান্ডা পড়ে, দিনে আবার প্রচুর গরম পড়ে। ঋতু বা মৌসুম বদলের সময় বায়ু প্রবাহের দিক পরিবর্তিত হয় বলে Bangladesh এর বায়ু প্রবাহকে মৌসুমী বায়ু বলা হয়। কি বলা হচ্ছে দেখেন, মৌসুম বদলের সময় বায়ু প্রবাহের দিক পরিবর্তন হয় বলে এটা কি বলে? মৌসুমী বায়ু বলে। সীমান্ত দৈর্ঘ্য দেখেন চার হাজার চারশো সাতাইশ কিলোমিটার, এটা জরিপ অধিদপ্তর ওয়েবসাইটে আছে। ভারতের সাথে সীমান্ত হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার, মিয়ানমারের সাথে হচ্ছে দুইশো একাত্তর কিলোমিটার। আর অমীমাংসিত সীমান্ত হচ্ছে ছয় দশমিক পাঁচ কিলোমিটার এখন পর্যন্ত। Bangladesh ও ভারতের মধ্যে তিনটা অঞ্চল নিয়ে বিরোধ আছে, ফেনীর মুহুরীর চর, সিলেটের লাঠিটিলা, পঞ্চগড়ের দইখাতা। বর্তমানে হচ্ছে আমাদের এই মুহুরীর চর নিয়ে বিতর্কটা রয়ে গেছে। সমুদ্র সীমা এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার, এটা হচ্ছে রয়টার্সের প্রতিবেদন অনুসারে, আটই জুলাই রয়টার্সের একটা প্রতিবেদন অনুসারে Bangladesh এর সমুদ্র সীমা এটা আমরা একবারে রেফারেন্স সহ দিয়েছি। Bangladesh এর সমুদ্র সীমার পূর্ণাঙ্গ মানচিত্র প্রবেশ করেছেন প্রকাশ করেছেন ডক্টর সাইদুর রহমানের নেতৃত্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউট। অর্থনৈতিক সমুদ্র সীমা দুইশো নটিক্যাল মাইল, রাজনৈতিক সমুদ্র সীমা বারো নটিক্যাল মাইল। এখন নটিক্যাল মাইল কি সেটা তো জানা দরকার। নৌপথ ও আকাশপথের দৈর্ঘ্য নির্ণয় ব্যবহৃত পরিমাপকের একক হচ্ছে নটিক্যাল মাইল। এক নটিক্যাল মাইল মানে হচ্ছে one point eight five two metre. অর্থনৈতিক সমুদ্র সীমা কাকে বলে? অর্থনৈতিক সমুদ্র সীমাটা একটু বুঝেন। মনে করেন এখানে কয়েকটা বিষয় আছে, একটু দেখাই দিই আমি। এটা হচ্ছে ভূমি, হ্যাঁ, তারপর হচ্ছে মনে করেন এই সমুদ্র কিছুটা নামছে, এবারে তারপর হচ্ছে ডিরেক্টলি এইভাবে এই যে এই অংশটাকে বলে মহিসোপান। মহিসোপান একটু বড় করে দিই তাহলে, এইটা ভূমি, এরপর হচ্ছে মনে করেন এইভাবে, এরপর হচ্ছে এভাবে, ঠিক আছে। এই এই অংশটাকে এই দেখেন যেটা এই যে লম্বা আকারে নেমে গেছে এটাকে বলে মহি ঢাল, মহি ঢাল। আর এই যে কিছুটা করে নামতেছে এটাকে বলে মহি সোপান। মহি সোপান বা কন্টিনেন্টাল শেলফের ততটুকু সীমার যেখানে অধিকৃত দেশের সকল সমুদ্রের সম্পদের অধিকার থাকে, মানে মহিসোপান থেকে দুইশো কিলোমিটার যদি যান তাহলে নটিক্যাল মাইল পর্যন্ত যদি যান, এখন মনে করেন মহিষোপান যদি আমার এখানে হয়, মহিষোপান আমার এখানে যদি শেষ হয়, এর থেকে দুইশো কিলোমিটার গেলে নটিক্যাল মাইল গেলে হচ্ছে এই অংশটা হচ্ছে আমার হচ্ছে কি বলে অর্থনৈতিক সমুদ্র সীমা, যেখানে অধিকৃত দেশের সমুদ্র সম্পদ অধিকার থাকে, সামুদ্রিক খনিজ প্রাণীজ প্রবাল শৈবাল হতে শামুক ঝিনুক অর্থনৈতিক সীমায় থাকে, তার বৈধ মালিকানা হচ্ছে ওই দেশ। মহিষোপান থেকে দুইশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত। এই জন্য আপনারা অনেক সময় দেখেন বিভিন্ন দ্বীপ নিয়ে বিরোধ লাগে। বিরোধ লাগার কারণ হচ্ছে ভাই দেখেন, একই দ্বীপগুলো তো আর আন্তর্জাতিক সীমানা মেনে হয় না, ওই দুইশো নটিক্যাল মাইলের ভিতরে ঢুকে তখন হচ্ছে এই দেশের বাউন্ডারি পরে ওই দেশের বাউন্ডারি পরে হাবিজাবি এগুলো নিয়ে কিন্তু বিরোধগুলো দেখা দেয়, বুঝতে পারছেন? আর রাজনৈতিক সমুদ্র সীমা দেখেন মহিষোপানের ততটুকু অংশ, কতটুকু আমরা বলছিলাম বারো নটিক্যাল মাইল, ঠিক আছে? মহিষোপানের ততটুকু অংশ যা অধিকৃত দেশের নৌবাহিনী কর্তৃক সার্বক্ষণিক মানে নজরদারির আওতা থাকে। মানে আমি যদি দুইশো কিলোমিটারের ভিতরে যদি আমি নৌকা টোকা চালাই বা অন্য কিছু নিই, এটার জন্য আমার নৌবাহিনী ধরবে না, কিন্তু বারো কিলোমিটার কিন্তু আমার জন্য হচ্ছে নৌবাহিনী এরিয়ার মধ্যে অংশে সাধারণত অন্য দেশের নাগরিকদের আসা নিষিদ্ধ। কোন যুদ্ধযান প্রবেশ আইনত লঙ্ঘনীয় এবং সমুদ্র পথের ব্যবহারের জন্য অধিক দেশের অন্য দেশের অনুমতি আবশ্যক, বুঝতে পারছেন? বারো কিলোমিটারের মধ্যে যদি আমি ব্যবহার করতে হয় তাহলে অন্য দেশের অনুমতি নিতে হবে, ঠিক আছে? সীমান্তবর্তী দেশ ভারত ও মিয়ানমার, আপনারা জানেন Bangladesh এর সীমান্তবর্তী দেশ মিয়ানমারের রাজ্য হচ্ছে দুইটা, মানে মিয়ানমারের সাথে Bangladesh এর, Bangladesh এর সাথে মিয়ানমারের রাজ্য দুইটা, রাখাইন আর চীন রাজ্য। মিয়ানমারের সাথে Bangladesh এর সীমান্তবর্তী জেলা হচ্ছে তিনটা, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার। Bangladesh এর সীমান্তবর্তী ভারতের জেলা হচ্ছে পাঁচটা, আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় ও পশ্চিমবঙ্গ। ভারতের সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্স যা হচ্ছে মানে হচ্ছে ভারতের ট্রান্সপোর্টের জন্য অসুবিধা হয়, ওইখানে Bangladesh এর ভিতর দিয়ে তারা হচ্ছে ট্রানজিট নেয়। সেভেন সিস্টার্স যেটা, এর মধ্যে চারটাই Bangladesh এর সাথে সীমান্ত আছে। ঢাকা ও বরিশাল বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত নাই। আবার সিলেট এবং ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা জেলার সাথেই হচ্ছে কি ভারতের সংযুক্তি আছে। ঠিক সীমান্তবর্তী জেলা হচ্ছে বত্রিশটা, তিরিশটা হচ্ছে ভারতের সাথে, তিনটা হচ্ছে মিয়ানমারের সাথে, তা তেত্রিশটা হওয়ার কথা, ঠিক না? কি বলতেছে দেখেন, রাঙামাটি জেলা এটা ভারত এবং মিয়ানমার দুইটার সাথেই যুক্ত আছে, বা রাঙামাটি জেলা, ঠিক আছে? দেখেন Bangladesh, মিয়ানমার বা রাঙামাটির বিলাইছড়ি উপজেলার ফারুয়া ইউনিয়নে মিলিত হয়েছে। সীমান্তবর্তী ভারতীয় জেলা হচ্ছে পনেরোটা, যার মধ্যে আটটাই হচ্ছে পশ্চিমবঙ্গের। মহাকাশ গবেষণা কেন্দ্র হচ্ছে স্পার্সো, এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। গ্রিনউইচ মিন টাইম আঠারোশো চুরাশি সালে হচ্ছে এই জিএমটি, এই না এই টাইমটাকে হচ্ছে সার্বজনীন টাইম বলে স্বীকৃতি দেওয়া হয়। গ্রিনিচ মানের সাথে ছয় ঘন্টা আমাদের ডিস্টেন্স। স্বাধীনতা ও জাতীয় দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। কারণ এখানে একটা এক্সট্রা তথ্য আছে দেখেন, Bangladesh স্বাধীনতার পর থেকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস পালন পালন হয়ে আসছে।
উনিশশো আশি সালের তেসরা অক্টোবর রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দিনটাকে জাতীয় দিবস বলে উদযাপন করে, মানে ঘোষণা দেয়। এই ছাব্বিশে মার্চটাকে হচ্ছে কি জাতীয় দিবস বলে উদযাপনের ঘোষণা দেওয়া হয়। বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। অভিন্ন নদী সংখ্যা হচ্ছে সাতান্নটি, ভারতের সাথে Bangladesh এর নদী হচ্ছে চুয়ান্নটি, আর তিনটা হচ্ছে মিয়ানমারের সাথে, সেটা কি নাফ, সাঙ্গু ও মাতামুহুরী। আমরা যেই বলতেছি এটা হচ্ছে পরিবর্তনশীল তথ্য নিয়ে, পরিবর্তনীয় তথ্য নিয়ে, তথ্য বলতে বোঝাচ্ছি মনে করেন আজকে হচ্ছে ছয়, ছয় পাঁচ হচ্ছে চব্বিশ, মানে এই যে মে মাসের ছয় তারিখ পর্যন্ত এই তথ্যগুলো আমরা দেখতে পারি, এটা প্রতিনিয়ত আপডেট হবে। আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় হচ্ছে তিনটা, অনেক জেনারেল নলেজে দুইটা আছে, দুইটা হবে না, তিনটা। Islamic University of Technology, Asian University of Women, আর কি সাউথ এশিয়ান ইউনিভার্সিটি, এটা হচ্ছে ইউজিসির ওয়েবসাইটের মধ্যে এটা আছে। হ্যাঁ, তারপর দেখেন জিআই পণ্য, এটা হচ্ছে গ্লোবাল আইডেন্টিফিকেশন। জিআই পণ্য হচ্ছে বর্তমানে একত্রিশটা। শিল্প মন্ত্রণালয়ের উদ্যোগের ফলে ভৌগোলিক নির্দেশক পণ্য, এটা দুই হাজার তেরো সালে আইন পাশ হয়, দুই হাজার ষোলো সালে জামদানি শাড়িকে প্রথম জিআই পণ্য স্বীকৃতি দেওয়া হয়। বাকিগুলো কেন আনি নাই, যে হারে জিআই পণ্যের স্বীকৃতি পাচ্ছে, ঠিক আছে, তথ্য অনেক বেড়ে যাচ্ছে, মানে মেসের ডালরও যে কোনো সময় জিআই পণ্য স্বীকৃতি দিতে পারে। কোন দেশের মাটি, পানি, আবহাওয়ার প্রেক্ষাপটে সেখানকার জনগোষ্ঠীর সংস্কৃতি যদি কোনো একটি পণ্য উৎপাদনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে সেটাকে কি বলে, জিআই পণ্যের স্বীকৃতি দেওয়া হয়। বুঝতে পারছেন? তারপর দেখেন জনসংখ্যা ষোলো কোটি, ষোলো দশমিক নয় এগারো কোটি, মানে সতেরো কোটির কাছাকাছি। জনসংখ্যা বৃদ্ধির হার one point three seven percent, গড় আয়ু বাহাত্তর দশমিক আট পার্সেন্ট। তফসিলি ব্যাংক, তফসিলি ব্যাংক একষট্টিটা। রিসেন্টলি কিন্তু কিছু ব্যাংককে একীভূত করা হবে বলা হইতেছে। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক ছয়টা, বিশেষায়িত ব্যাংক তিনটা, এটা লাগবে না আমাদের। এখন প্রশ্ন হচ্ছে স্যার তফসিলি ব্যাংক কাকে বলে? তফসিলি ব্যাংক বা শিডিউল ব্যাংক বলা হয় যে ব্যাংকগুলো Bangladesh ব্যাংক আদেশ উনিশশো বাহাত্তর সাল আইন অনুসারে পরিচালিত হয়, সেটাকে বলে তফসিলি ব্যাংক। আর অতফসিলি ব্যাংক বিশেষ ও নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে যে ব্যাংকগুলো হয়, যেমন পল্লী সঞ্চয় ব্যাংক, বেসিক ব্যাংক, এটা দেখেন বিশেষ উদ্দেশ্যে এই ব্যাংকগুলো হয়, ঠিক আছে। টোটাল ব্যাংক হচ্ছে একষট্টিটা। আন্তর্জাতিক বিমানবন্দর তিনটা, বিভাগ আটটা, সিটি কর্পোরেশন বারোটা, লাস্ট হচ্ছে ময়মনসিংহ। স্টক এক্সচেঞ্জ দুইটা, ইপিজেড, এটাকে বলে export processing zone, E P Z export processing zone, এটা হচ্ছে কয়টা? দশটা। ইপিজেড পরিদর্শনের ক্ষমতা হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন। সমুদ্র বন্দর তিনটা, চট্টগ্রাম, মংলা, পায়রা। মনে রাখতে হবে স্বাধীনতার পরে যেটা হয়েছে, স্বাধীনতার পরে কোনটা হয়েছে বলেন, সমুদ্র বন্দরটা বের করবে স্বাধীনতার পরে, চট্টগ্রাম না মংলা নাকি পায়রা, দেখি পারবেন কিনা। নদী বন্দর তেতাল্লিশটা, গ্যাস ক্ষেত্র উনত্রিশটা, এটা দিনে দিনে পরিবর্তন হবে। স্থলবন্দর পঁচিশটা, ঠিক আছে।
বঙ্গবন্ধু মান মন্দির, এই মান মন্দির জিনিসটা কি, এটা টাইমের একটা বিষয়, ঠিক আছে? ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গারদিয়া গ্রামে অবস্থিত একটি মান মন্দির, যা নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা ও কর্কটক্রান্তি রেখার মিলনস্থল নির্মিত হয়েছে। প্রেক্ষাপট পৃথিবীর চারটি দ্রাঘিমা রেখা, দেখেন শূন্য, নব্বই, একশো আশি, দুশো সত্তর এবং তিনটি অক্ষরেখা, ঠিক আছে, বারোটি স্থানে ছেদ করেছে, যার দশটাই সমুদ্র, একটা সাহারা মরুভূমিতে আর একটা হচ্ছে ফরিদপুরের ভাঙ্গায়, বুঝতে পারছেন? এই যে ফরিদপুরের ভাঙ্গায় এই অংশটা দেখতেছেন, এটাই হচ্ছে বঙ্গবন্ধু মান মন্দির। এইটা মোট বারোটা জায়গায় কর্কটক্রান্তি রেখা হচ্ছে কি মকরক্রান্তি রেখা ও নিরক্ষরেখাকে ছেদ করছে। দশটাই পড়ে গেছে সমুদ্রের মধ্যে, একটা সাহারা মরুভূমিতে, আরেকটা পড়ছে কোথায়? আমাদের ফরিদপুরে। এই জন্য এটা এখানে, ঠিক আছে। ভূ উপগ্রহ কেন্দ্র কয়টা? চারটা, ঠিক আছে, বেতবুনিয়া, তালিবাবাদ, মহাখালী, সিলেট। আর দেখেন এই যে বেতবুনিয়া যখন উদ্বোধন করছিল তখনকার ছবি এটা, দেখছেন? বেতবুনিয়া ভূ উপগ্রহ হচ্ছে যখন উদ্বোধন করছিল, দেখেন স্যাটেলাইট আর্থ স্টেশন। তারপর দেখেন দিনের দিকটা একটু খেয়াল করি আমরা একটু। একুশে জুন, এটা উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন, ক্ষুদ্রতম রাত, ঠিক আছে, উল্টা হবে পুরা। আর একুশে জুনই দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম রাত, ক্ষুদ্রতম দিন। Bangladesh যেহেতু উত্তর গোলার্ধে অবস্থিত, তার মানে Bangladesh কিসের মধ্যে পড়বে? Bangladesh এই একুশে জুনই তাদের দীর্ঘতম দিন। বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধের দীর্ঘতম রাত, ক্ষুদ্রতম দিন, আর কি দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন, ক্ষুদ্রতম রাত, পুরা উল্টা। আপনারা এই চিত্রটা নিশ্চয়ই দেখছিলেন সমাজ বইতে, মনে আছে? আর একুশে মার্চ আর তেইশে ডিসেম্বর এটা কি? এটা হচ্ছে আমাদের পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হবে। তা আজকে এতটুকুই রইল, এটাই হচ্ছে Bangladesh এর পরিচিতি রইল। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ক্লাসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।